নমস্কার, আজকে আমরা আলোচনা করব হাতের নখ দেখে কি কি জানা যায় বা নখ আমাদের কি কি ইন্ডিকেট করে। দেখুন, আমরা নখকে চারটা ভাগে ভাগ করি: সরু নখ, চওড়া নখ, লম্বা নখ, ছোট নখ। সরু নখ বলতে এখানটা সরু হবে, এই পাশটা সরু, ভিতরটা সরু। চওড়া নখ হলো মোটা, আর লম্বা নখ লম্বা লম্বা, আর ছোট নখ হচ্ছে এইভাবে ছোট নখ হবে। তো আঙুলের সাথে হাতের নখের একটা সামঞ্জস্যপূর্ণ হওয়া চাই, আঙুলের সাথে হাতের নখ হবে সামঞ্জস্যপূর্ণ এবং মসৃণ হবে, কোনো ভাঙাভাঙি থাকবে না, সেটা কিন্তু ভালো। নখ যদি উঁচু নিচু হয় বা খাঁজ কাটা ভঙ্গুর হয় সেটা কিন্তু অশুভ। তাহলে জাতকের স্বাস্থ্য কেমন যাবে বা তার কীরকম রোগ হবে বা তার স্বভাব কেমন হবে তা নখ থেকে কিন্তু জানা যায়। এবং এই নখ দেখে বোঝা যাবে যে তার কোনো বংশগত রোগ আছে কিনা। নখ নখের যতই যে যত্ন নিক কিন্তু নখের এই প্রকারটা কখনোই চেঞ্জ করা যাবে না। এই নখটা সরু নখটা কখনোই মোটা হয়ে যাবে না, আবার এই মোটা নখটাকে যতই যত্ন নিক কখনোই সরু হয়ে যাবে না, বুঝছেন? আমরা যে চার ভাগে ভাগ ভাগ করছি নখকে, একটা হচ্ছে লম্বা নখ, লম্বা নখ হচ্ছে এটা লম্বা নখ। তাহলে এই লম্বা নখ এর লোকেরা কেমন হয়? এরা একটু রক্ষণশীল হয় এবং বাস্তববাদী হয়। লম্বা নখের লোকেরা রক্ষণশীল এবং বাস্তববাদী। যাদের নখ ছোট, এই নখটা ছোট যাদের, তারা কি হয়? এরা বিশ্লেষক হয়, সমালোচক হয় বা কৌতূহলপ্রিয় হয় বা দেহ দেহ মোটামুটি স্থূল আকারেরই হয়ে থাকে। আর যাদের এরকম চাওড়া নখ, নখটা অনেক বড় এবং মোটা নাবড়া চওড়া, এরা হচ্ছে কর্মঠ হয়, খুব পরিশ্রমী হবে খুব, এবং এদের জীবন শক্তিও খুব বেশি প্রবল। আর যেটা সরু নখ, এই ভিতর দিকটা সরু এবং ছোট সরু এবং ভিতর দিকটা আরো সরু হয়ে ঢুকে গেছে, এবং যাদের সরু নখ তারা হচ্ছে দুর্বল স্বাস্থ্যের অধিকারী, এদের শরীর স্বাস্থ্য কখনোই ভালো থাকে না। আর এদের মধ্যে কি বলবো যে সচলতা ভাবটা কম থাকবে সবসময়, বেশি চিন্তাশীল হবে। এদের কিন্তু আবার পেটের সমস্যাও দেখা দেয়, খুঁতখুঁতে টাইপের লোকেরা, এবং এদের পেটের সমস্যাও কিন্তু দেখা দেয়। তো লম্বা নখের লোকেরা কিরকম হবে? এই লম আমাদের বেশিরভাগ ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা লম্বা নখ দেখে থাকি। তা লম্বা নখের লোকেরা কিরকম হয়? চওড়া নখের লোকেরা যেমন শক্তিশালী হয় বা পরিশ্রমী হয়, এই লম্বা নখের লোকেরা কিন্তু সেরকম পরিশ্রমী হয় না, এরা একটু কি বলবো দুর্বল প্রকৃতির হয়। আর এই লম্বা নখ যাদের, তাদের সবসময় ফুসফুসের সমস্যা বা বুকের কোনো সমস্যা এদের কিন্তু দেখা দেয়। আর এই বুকের সমস্যা বা ফুসফুসের সমস্যা, লাংসের সমস্যা যেটাই বলুন না কেন, সেটা বেশি দেখা দেয় এই নখগুলো যদি, এই নখটা যদি ভাঙা ভাঙা হয়।
আর আবার এই লম্বা নখটাই যখন একটু সরু হয়, ছোট হয়, তখন কি হয়, ছোট হলে এদের কিন্তু তখন গলার সমস্যা আসতে পারে বা হাঁপানি বা শ্বাসনালীর কোনো সমস্যা আসতে পারে। যখন নখটা ছোট এবং সরু হবে তখন কিন্তু হবে হাঁপানির সমস্যা আসতে পারে বা গলার কোনো সমস্যা আসতে পারে। আবার ধরুন এই মাথার দিকটা চওড়া আর এখন নীলা সরু হয়ে ঢুকে গেছে, তাহলে কি হবে, মাথার দিকটা যখন চওড়া হবে এবং ভিতর দিকটা সরু হবে এবং রংটা, এই নখের রংটা নীলাভ হবে, নীল টাইপের হবে, তখন কিন্তু এটা আবার স্নায়ু দুর্বলতাকে ইন্ডিকেট করবে, নার্ভের সমস্যা আসছে, এটা কিন্তু বোঝা যায়, বা উপযুক্ত রক্ত সঞ্চালনের অভাব দেখা দেয়। আবার এই সরু লম্বা নখের লোকেদের, এই লম্বা নখের লোকেদের কিন্তু স্বভাব কিন্তু কীরকম হয়, এই লম্বা নখের লোকেরা এরা খুব, এরা কিন্তু কখনো কারো সমালোচনা করে না বা সমালোচনা পছন্দ করে না, বা এদেরকে লোক সহজে এদের উপর প্রভাব বিস্তার করে এদেরকে খাটিয়ে নেয় বা এদের উপর লোক সহজে প্রভাব বিস্তার করতে পারে। এরা একটু শান্ত হয় এবং ভদ্রও হয়, আর এরা কাউকে চট করে মেজাজ দেখায় না এবং এরা এই লম্বা নখের লোকেরা কিন্তু একটু ভগবান বিশ্বাসীও হয়। এরা বিভিন্ন রকম শিল্পীদের হাতে বা কবি, শিল্পী, গায়ক এদের হাতে কিন্তু এরকম লম্বা নখের নখ দেখা যায়। এরা তো কোনো বিষয়ে কিন্তু কোনো গুরুত্ব সহকারে বিশেষ বিবেচনা করে দেখে না, একটু কাল্পনিক টাইপের বা একটু ভাবুক টাইপের হয় এই লম্বা নখের লোকেরা। আবার যাদের নখ এরকম ছোট হয়, ছোট নখের লোকেরা কি হয়, যাদের পরিবারে দেখবেন যে নখগুলো সব ছোট ছোট হয়, এদের যেমন পরিবারের মধ্যে হার্টের সমস্যা আছে, এদের পরিবারের অধিকাংশ লোকেরই কিন্তু হার্টের সমস্যা দেখা দেয়। যদি এরকম চন্দ্রমা না থাকে, দেখুন এই হার্টের মধ্যে যদি চন্দ্রমা থাকে সেটা কিন্তু হবে না, যদি নখটা শুধু ছোট হয় তাহলে হার্টের সমস্যা আছে বেশিরভাগ লোকেরই ওই পরিবারের। আর এই চন্দ্রমাটা ইন্ডিকেট করে কিন্তু রক্ত, মানে খুব দ্রুত এবং ভালো রক্ত সঞ্চালনকে ইন্ডিকেট করে কিন্তু এই ছোট নখ, এই এই চন্দ্রমা। এই চন্দ্রমা যদি থাকে তাহলে কিন্তু হার্টের সমস্যা হবে না, তাহলে কিন্তু এটা অনেক বেশি রক্ত সঞ্চালনকে নির্দেশ করে। আর অনেক সময় দেখবেন যে গোড়ার দিকটা এরকম নখটা, এরকম গোড়ার দিকটা অতিরিক্ত চ্যাপটা, হ্যাঁ, আর এই এই গোড়াটা দেখবেন যেন মাংসের মধ্যে ঢুকে গেছে, মানে এই নখের গোড়াটা মাংসের মধ্যে ঢুকে আছে, বেশিরভাগ দেখা যাচ্ছে না, মানে মাংসের মধ্যে ভিতর দিকে ঢুকে গেছে নখটা, এই নখটা কিন্তু ভালো নয়। তো এরকম নখ যাদের থাকে তাদের কিন্তু নার্ভের প্রবলেম ইন্ডিকেট করে। নখটার বেশিরভাগটাই এরকম চ্যাপটায় ভিতর দিকে যেন চামড়া দিয়ে ঢাকা পড়ে গেছে বেশিরভাগটাই, এদের কিন্তু নার্ভের সমস্যা আসার সম্ভাবনা আছে। আর নখ যদি এরকম ছোট হয়, নখ এরকম ছোট হবে এবং চ্যাপটা হবে, হ্যাঁ, তাহলে এরা কীরকম হয় তাহলে, এবং ছোট চ্যাপটা এবং অনেকটা সে ওভাল টাইপের হয় না, যে হাতের নখের উঁচু অংশটা এটা উপর দিকে উঠে আছে, এই উপরের এই সোজা অংশটা অনেকটা উপর দিকে উঠে থাকে অনেকে দেখবেন, এরকম নখটা একটু বাঁকা বাঁকা টাইপের হবে, এরকম উঁচু হয়ে আছে উপরটা। এরা কিরকম হয়, এদের সমস্যা হচ্ছে এদের কিন্তু পায়ের সমস্যা আসতে পারে যে কোনো দিন, বা কি বলবো যে এরা চলাফেরা করতে পারবে না, পঙ্গু হয়ে যাবে, পক্ষাঘাত হয়ে যাবে, এইসব ক্ষেত্রে কিন্তু হয়ে থাকে। যাদের কি হয় নখটা ছোট, এরকম নখটা ছোট চ্যাপটা, হ্যাঁ ছোট চ্যাপটা এবং মাংস দ্বারা ঢাকা আছে, নখের বেশিরভাগ অংশটা মাংস দ্বারা ঢাকা আছে। আর যাদের নার্ভের প্রবলেম আছে ওদের দেখবেন যে সবসময় দেখবেন যে এরকম মেজাজ গরম সবসময়, তাদের নার্ভের সমস্যায় ভুগছে, এদের নখগুলো কিন্তু অনেকে দাগ দেখা যায়, এই নখের মধ্যে কিন্তু অনেক দাগ দেখা যাবে ছোট ছোট। তাদের জানবেন যে নার্ভের সমস্যা আছে এবং সহজে এরা রেগে যাবে। আবার এখন নখ যদি ছোট হয়, নখ যদি ছোট হয় এবং খুব পাতলা হালকা, মানে এই নখের পুরোটা হচ্ছে খুব পাতলা থাকবে, এটা মোটা হবে না, এই নখটা মোটা হবে না, খুব পাতলা, এবং নখটা যদি ছোট হয় তাহলে কি হবে, এদের মধ্যে মানে সিদ্ধান্তের সমস্যা আসতে পারে, বা এদের জীবন শক্তি কম, বা এদের কোনো কাজ করার উদ্যম এদের কিন্তু অনেক কম থাকে যদি ছোট নখ পাতলা হয়। তবে ছোট যাদের নখ হয়, এই ছোট নখের লোকেরা কিন্তু এরা সমালোচনা প্রিয়, এরা সবসময় লোকের সমালোচনা করে বেড়াবে এবং তা এরা কিন্তু যুক্তিতর্ক যথেষ্ট ভালোবাসবে এবং যে কোনো জিনিসকে এদের মধ্যে জানার একটা চেষ্টা থাকবে। নখ যত ছোট হবে তাদের মধ্যে জানার চেষ্টা কিন্তু বেশি থাকবে এবং এদের একটু ঝগড়াটা স্বভাবের হয়, ওরা অন্যের ব্যাপারে এরা সহজে হস্তক্ষেপ করে বা বলে নাক গলানো, এটা সব কিছুতে এরা নাক গলাবে যাদের নখগুলো একটু ছোট সাইজের হবে। আবার নখের কালারের উপর অনেক কিছু নির্ভর করে। এই নখের কালার যদি গোলাপি রঙের হয় বা পিঙ্ক কালার হয় তখন সেটা ইন্ডিকেট করে কি এরা খুব বুদ্ধিমান এবং সুখ স্বাচ্ছন্দ্য ভোগী, বা এরা সম্মান লাভও অনেক সম্মান পাবে, যশ পাবে এরা, এরা কিন্তু মেজাজি হবে এবং হঠকারীও হতে পারে এবং এরা খুব ভাগ্যবানও হয় যাদের পিঙ্ক কালার বা গোলাপি রং, যাদের পিঙ্ক কালারের লোকেরা রং কিন্তু ভালো। আবার যাদের নখের কালার হচ্ছে ইয়েলো, যাদের নখের কালার ইয়েলো হলদে রঙের আছে, এদের কিন্তু ভালো নয়, এরা হচ্ছে লিভারের সমস্যায় ভোগে, এদের হচ্ছে লিভারের সমস্যা থাকে বা এরা সবসময় একটা হতাশায় ভুগে। এদের বুদ্ধি মোটামুটি ভালো কিন্তু সেটা ব্যবসা বাণিজ্য কিন্তু এদের ভালো হয়, কিন্তু সমস্যা হচ্ছে লিভারের ইয়েলো রং হলে লিভারের সমস্যা হবে মেন, আর নানাভাবে হতাশায় এরা ভুগবে, কিন্তু বুদ্ধি এদের ভালো হয়, কিন্তু ব্যবসা বাণিজ্য এদের ভালো হয়। আর যাদের দেখবেন হাতে নখ নেই, মানে আঙুল নখ দেখাই যাচ্ছে না, গোটাটাই মাংসে ঢাকা, নখবিহীন মানুষ যারা, তাদের কিন্তু মানসিক ভারসাম্যহীন হয় এরা এবং আবেগে চলে বেশি এবং হঠকারী হয়। আর নখে যদি চন্দ্র, এই যে নখ আমাদের থাকে, এই নখের মধ্যে চন্দ্রমা, এরকম যে চন্দ্রমা থাকে, এই চন্দ্রমা কিন্তু ভালো। এটা হচ্ছে চন্দ্রমা যত বড় হয় তত তাদের ইচ্ছা শক্তি ভালো বা কাজ করার ইচ্ছা শক্তি বেশি থাকে এবং সবল হৃদযন্ত্রের অধিকারী হয় যদি নখের মধ্যে চন্দ্রমা বড় থাকে। তো সব প্রতিটা আঙুলে যদি এরকম বড় চন্দ্রমা থাকে সেটা কিন্তু ভালো নয়, সেটা হচ্ছে ঠান্ডা লাগার প্রবণতা ইন্ডিকেট করে। যদি প্রতিটা নখেই এরকম বড় চন্দ্রমা থাকে সেটা ঠান্ডা লাগার প্রবণতা ইন্ডিকেট করে, কিন্তু যদি দু একটা আঙুলে থাকে সেটা কিন্তু ভালো। সেটা হচ্ছে এদের কাজ করার ইচ্ছা শক্তি বেশি থাকে এবং হার্টের হার্টের মানে এদের কোনো হার্টের সমস্যাও থাকে না, খুব ভালো হয়। আর সব নখে চন্দ্রমা থাকলে ঠান্ডা লাগার প্রবণতা থাকবে। আবার এই চন্দ্রমা কালো রঙের হতে পারে, নীল রঙের হতে পারে, বেগুনি হলে সেগুলো কিন্তু খারাপ। এই চন্দ্রমা যদি কালো রঙের হয়, নীল রঙের হয়, বেগুনি রঙের হয় সেগুলো কিন্তু খারাপ। তাহলে এদের কি হয়, এদের কোনো মানে কি বলবো যে মানে মাংসপেশি দিনে দিনে যেন দুর্বল হয়ে পড়ছে বা এই লোকগুলো ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যায় যাদের কালো, নীল হয় বা বেগুনি কালার হয় নখের এই চন্দ্রমাগুলো। আবার অনেকের নখ দেখবেন ফ্যাকাশে সাদা টাইপের হয় এবং সরু নখ ফ্যাকাশে টাইপের বা লাল নয়, তাহলে কি হবে, এরা রক্ত রক্তশূন্যতা রোগে ভুগবে আর এরা শারীরিকভাবে কিন্তু এরা দুর্বল হবে এবং এদের পেটের সমস্যাও কিন্তু আসতে পারে। এরা একটু এরা একটু দুঃখী টাইপের হয়ে থাকে সবসময় এবং এরা রেগেও যায় সহজে। যাদের নখগুলো হচ্ছে ফ্যাকাশে সাদা রং, হ্যাঁ সাদা রং, ফ্যাকাশে সাদা রং, ফ্যাকাশে টাইপের রং, তারা হচ্ছে রক্তাল্পতাজনিত রোগে ভুগছে বা শারীরিকভাবে কিন্তু তারা অনেক দুর্বল এবং সহজেই কিন্তু রেগে যাবে এবং তাদের মধ্যে একটা হতাশা ভাব সবসময় কাজ করবে। আর নখের রং যখন লালচে হবে, লালচে রং নখ কিন্তু ভালো, এরা হচ্ছে সুস্বাস্থ্যের অধিকারী এবং কঠোর পরিশ্রমী এবং উদ্যমী। যাদের লালচে নখ তারা সুস্বাস্থ্যের অধিকারী হবে, কঠোর পরিশ্রমী হবে এবং তাদের কোনো কাজ করার উদ্যমও বেশি থাকবে। এইভাবে আমরা বিভিন্ন নখ থেকে জানতে পারি যে যে কোনো জাতক বা জাতিকার শারীরিক সমস্যা কি হতে পারে, স্বভাব কিরকম হতে পারে বা কোন রোগ দ্বারা আক্রান্ত হতে পারে, এটা কিন্তু নখ থেকে বোঝা যায়। নমস্কার।